নমস্কার, শুভ সকাল। একদম পুরোপুরি সকাল হয়নি, খুব সকালে ছাদে এসেছি। আর ছাদে এসে দেখতে পাচ্ছি যে এমন একটা জবা গাছ, এমন সময় মনে হয়েছিল না এই জবা গাছটা হয়তো আমার জন্য নয় বা আমার ছাদে ফুল দেবে না, কারণ গরমের সময় এই গাছগুলোর পাতা এতটাই ফ্যাকাশে হয়ে যায় বিভিন্ন কারণে, ওয়েদারের উপর ডিপেন্ড করে। শীতের সময় কিন্তু যত শীত চেঞ্জ হচ্ছে তত কিন্তু নতুনত্ব দেখতে পাওয়া গেল গাছটার মধ্যে। আর সবথেকে বড় কথা যে জবা হোক বা যে কোনো ধরনের ফুল গাছ হোক, বর্তমান দিনে দাঁড়িয়ে শীত এবং গরম উভয়কে কেন্দ্র করে বিভিন্ন গাছ কিন্তু আসে। তো এই একই গাছে গরমের সময় প্রচুর ফুল নেব আর শীতের সময়ও প্রচুর ফুল নেব, মন থেকে চাইলেও হবে না, সেটা জবা হোক কিংবা গাঁদা। তো যে যার সিজন সেই তার দিতেই হবে। তো এই হচ্ছে মোদ্দা কথা। প্রচুর প্রচুর ফুল এই মুহূর্তে গাছটা দিচ্ছে। শুধু এই গাছটা কেন বলবো, আরও বেশ কয়েকটা গাছ আছে তারা রীতিমতন এই সময় কিন্তু ফুল দিচ্ছে আর দিব্যি আছে। যত্ন কি? যত্ন কিন্তু কিছুই নয়, কিছু যত্ন নিলে হবে না। 13-0-45 বা 0-0-50 এই সময় দিতে হবে। আর অনুখাদ্য, ভিটামিন, ফাঙ্গিসাইড যেরম গ্যাপে দেওয়া হয় সবাইকে সেরকম, মিক্স খাবার যেরকম মাসে একবার দেওয়া হয় সেরকম। এই যে বললাম না, ওয়েদারের উপরে ডিপেন্ড করে বেশিরভাগ সময়। এই নয় যে ওয়েদার যখনই গরম পড়ে যাবে আবার প্রচুর ফুল দেবে, তা নয়। ওর এই সময় সিজেন, ও এখনই ফুল দেবে। কি ভ্যারাইটি না ভ্যারাইটি এ নিয়ে চর্চা করিনি গাছটা নিয়ে, কারণ মনেই হয়েছে গাছ দেখে দেশি ভ্যারাইটি, পুনে বেঙ্গালোর এরকম কিছু ভ্যারাইটি, বাট ঠিকই আছে। এবার যারা গাছে জবা গাছের স্পেশালিস্ট তারা হয়তো বললে বলতে পারবে। চলুন, কম যত্ন করেও জবা গাছ ছাদে করুন, শুধু অপেক্ষা করুন প্রত্যেকের সিজনের।